নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমরা বানাচ্ছি খুবই কম সময় ও কম উপকরণ দিয়ে এই রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা বেগুন ভাজা খেতে চান কিন্তু তেল খেতে চান না, তাদের জন্য এটি খুব সহজ রেসিপি। তো চলুন শুরু করা যাক। তেল ছাড়া বেগুন ভাজা। আমি এখানে বেগুন নিয়ে নিয়েছি। বেগুন ভাজাটি যেহেতু তেল ছাড়া তাই জন্য ভালো লাগবে না, আমি তাই জন্য মশলা মাখিয়ে দেব। আমি তার জন্য নিলাম 1 চামচ বেসন, দেব 1 চামচ চালের গুঁড়ো, দেব চাট মশলা,
না দেয়নি বাবু।
দেব গোলমরিচ গুঁড়ো, দেব স্বাদ মতো নুন, দেব হলুদ। এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে বেগুনগুলোকে মশলা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি।
দারুণ সিস্টেম।
আমার এখানে কড়াইটা গরম হয়ে গেছে। আমি জাস্ট এক ফোঁটাই তেল দেবো এতে। আমি এটাকে ব্রাশ করে নেব। এবার বেগুনগুলো দিয়ে দেবো। এটাকে 3 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিট বাদে চলে এসেছি।
পড়ে যাবে, পড়ে যাবে।
এবার এগুলোকে উল্টে দেবো। কি সুন্দর এক পিঠ ভাজা হয়ে গেছে। এক পিঠ হয়ে গেছে, আবার একটু ঢেকে দেবো। 3 মিনিট বাদে চলে এসেছি। পুরো এই দিকটাও হয়ে গেছে।
আমাদের বেগুন ভাজা রেডি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।